জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। তো বন্ধুরা, আজকের ভিডিওতে রয়েছে দু হাজার পঁচিশ সালে আশ্বিন মাস শেষ হয়ে শুরু হয়েছে কার্তিক মাস, যেটি দু হাজার পঁচিশ সালে উনিশে অক্টোবর রবিবার থেকে শুরু হয়েছে পবিত্র কার্তিক মাস বা দামোদর মাস, এবং এই কার্তিক মাস শেষ হবে সতেরোই নভেম্বর সোমবার পর্যন্ত। এই কার্তিক মাস শ্রী হরিবিষ্ণু এবং মা লক্ষ্মীর অত্যন্ত প্রিয় একটি মাস। এই কার্তিক মাসকে হিন্দু ধর্মের সর্বশ্রেষ্ঠ মাস বলেও মনে করা হয়। শ্রী হরিবিষ্ণুর এই প্রিয় মাসে যদি পুজো, দান, ধ্যান, জপ ইত্যাদি করতে পারেন ভক্তি ভরে, আপনার সকল প্রকার পাপ চিরতরে বিনষ্ট হবে এবং সুখ, সমৃদ্ধি, শান্তি এবং অর্থভাগ্য উন্নতি হবে। স্কন্দপুরাণে এই পবিত্র কার্তিক মাসের বর্ণনা করা হয়েছে এইভাবে: ন কার্তিক সম মাস সম কীর্তিম সম যুগ নয়েদং সম শস্ত্রং ন তীর্থং গঙ্গায়ু স্বাহা। এর অর্থ হলো কার্তিকের মতো এমন আর কোনো মাস নেই এবং সত্য যুগের মতো আর কোনো যুগ নেই এবং গঙ্গার মতো পবিত্র ধর্মগ্রন্থ আর নেই, গীতার মতো কোনো আর ধর্ম নেই, গীতার মতো কোনো ধর্মগ্রন্থ নেই এবং গঙ্গার মতো কোনো তীর্থস্থান নেই। মনে করা হয় কার্তিক মাস ভগবান বিষ্ণুর অত্যন্ত প্রিয়। বন্ধুরা, এই কার্তিক মাস চলাকালীন যদি আপনারা প্রত্যেক দিন ঘিয়ের প্রদীপ দিয়ে তুলসী রানীর পুজো করতে পারেন বা তুলসী বেদিতে একটি ঘিয়ের প্রদীপ সন্ধেবেলায় প্রজ্বলিত করতে পারেন, এটি সৌভাগ্য, সমৃদ্ধি, সুখ, সম্পদ এবং শান্তি অর্জন করা যায় কিংবা লাভ করা যায়। কিন্তু বন্ধুরা, এই কার্তিক মাস চলাকালীন বিশেষ পাঁচটি জিনিস আপনারা কখনোই বাড়ি থেকে কাউকে কখনোই দান করবেন না, নইলে আপনার পরিবারে চিরবর্ষিত অমঙ্গল ঘটতে পারে। এর ফলে পরিবারে সুখ, সমৃদ্ধি, ঐশ্বর্য এই সমস্ত কিছুই কিন্তু নষ্ট হয়ে যেতে পারে। তাই বন্ধুরা, এই বিশেষ সতর্কতার সঙ্গে এই কার্তিক মাস চলমান এই কয়েকটি জিনিস আপনাদেরকে দান করা থেকে বা কাউকে দেয়া থেকে একদমই এড়িয়ে চলতে হবে। এই কার্তিক মাসে ঠিক কোন কোন জিনিসগুলি একদমই করা উচিত না, এই সমস্ত কিছুই আলোচনা করে কালো করা হবে এই ভিডিওর মাধ্যমে। বন্ধুরা, ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন এবং শ্রবণ করুন, এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, একটি শেয়ার করে দেবেন আপনার আত্মীয় স্বজন বন্ধু বান্ধবদের মধ্যে, এবং যারা চ্যানেলে নতুন রয়েছে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে অল নোটিফিকেশান অন করে রাখবেন, যাতে আমার এই ধরনের আধ্যাত্মিকমূলক ভিডিওগুলি খুব তাড়াতাড়ি আপনার কাছে পৌঁছে যেতে পারে।
এবং কমেন্টে ভক্তি, ভালোবাসা, শ্রদ্ধা দিয়ে জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে কথাটি লিখতে একদমই ভুলবেন না। বাংলার বারোটি মাসের মধ্যে সর্বশ্রেষ্ঠ এবং প্রিয় মাস হল শ্রীবিষ্ণুর এই কার্তিক মাস। দক্ষিণা সময়ের অন্তর্গত এই কার্তিক মাসকে সবচেয়ে পুণ্যময় হিসেবে বিবেচনা করা হয়। বিশেষ করে শ্রী হরিবিষ্ণু এবং মাতা লক্ষ্মীর আশীর্বাদ পেতে অনেক ভক্তরাই কার্তিক মাসে তুলসীতলায় প্রদীপ প্রজ্বলিত করেন। এই পবিত্র কার্তিক মাস শুরু হয় যখন যখন সূর্য তুলা রাশিতে প্রবেশ করে। বিশ্বাস অনুসারে এটি তপস্যা পালনের জন্য সেরা মাসগুলির মধ্যে অন্যতম এবং শ্রেষ্ঠ একটি মাস। বিশ্বাস করা হয় এমনটাই যে এই কার্তিক মাসে ধর্মীয় কর্মসর্ম উপাচার করলে সমস্ত তীর্থযাত্রার সমান পুণ্য ফল লাভ করা যায়। কার্তিক মাসকে শুভ কল্যাণকারী মাস হিসেবেও বিবেচনা করা হয়। তাই বিশ্বাস অনুসারে কার্তিকের মতো আর কোনো মাস নেই, সত্য যুগের মতো আর কোনো যুগ নেই। ঠিক তেমনই বারো মাসের মধ্যে কার্তিক মাসের মতো সর্বশ্রেষ্ঠ মাস আর কোনো মাস নেই। কার্তিক মাসে যে সমস্ত শুভ অনুষ্ঠান এবং শুভ দিনগুলি রয়েছে তার মধ্যে রয়েছে রমা একাদশী, যেটি কার্তিক মাসের কৃষ্ণপক্ষে একাদশ দিনে পালিত হয়, এবং প্রমথিনী একাদশী, যেটি শুক্লপক্ষে পালিত হয় একাদশীর দিন। তুলসী বিবাহ, বৈকুণ্ঠ হরিকুণ্ঠ চতুর্দশী, কার্তিক পূর্ণিমা, ধনতেরাস, এই সবের মাধ্যমে কার্তিক মাস ব্রতটি পালন করা হয়ে থাকে। চতুর্মাস নামে পরিচিত অশুভ মাস মাসেরও অবসান ঘটে এই কার্তিক মাসে। বিশ্বাস করা হয় ধর্মীয় শাস্ত্র মতে এই উত্থান বা প্রমোদিনী একাদশীর দিন ভগবান শ্রীহরি বিষ্ণু যোগনিদ্রা থেকে জাগ্রত হন এবং চার মাস নিদ্রায় মগ্ন থেকে তিনি কার্তিক মাসে প্রমোদিনী একাদশীর দিন জাগ্রত হন এবং নিজস্ব আসনে উপবিষ্ট হন। এবং ভগবান হরিবিষ্ণুর এই জাগরণ উপলক্ষে ভক্তরা আনন্দ করার জন্য অনেকেই আচার অনুষ্ঠান খুব ধুমধামের সহিত ঘটা করে ভক্তি ভরে পালন করে থাকে। এমনকি ভক্তেরা তাদের পূর্ণ পূর্ণ পূর্বজন্মের পাপ থেকে চিরতরে মুক্তি লাভ করে। কলিযুগে কার্তিক মাসের এই ব্রতকে মোক্ষ লাভের সর্বশ্রেষ্ঠ উপায় হিসেবে বিবেচনা করা হয়েছে। যে ভক্ত ব্রহ্ম মুহূর্তে স্নান করার পর শ্রী হরিবিষ্ণু এবং রাধারানীর কাছে এক মনে প্রার্থনা করেন, পূজা অর্চনা, জপ ধ্যান করেন, সেই সকল ভক্তের মনোবাঞ্ছা কিন্তু খুব শীঘ্রই পূর্ণ হয়। এই কার্তিক মাসে জীবনের মূল যে চারটি লক্ষ্য, ধর্ম, অর্থ, কাম, মোক্ষ প্রভৃতি দান করে। এই সময় ভগবান শ্রীহরি বিষ্ণুর কৃপায় সুস্বাস্থ্য লাভ করা যায় এবং যারা বহুদিন ধরে কোনো রোগে বা অসুস্থতায় ভুগছেন তাদেরও কিন্তু আরোগ্য লাভ হয়। এই মাসেই ধর্মীয় তাৎপর্য ব্রহ্মাকে ব্যাখ্যা করেছিলেন শ্রীহরি বিষ্ণু বলেছিলেন এবং পরবর্তীতে তা নারদকে ব্যাখ্যা করেছিলেন এবং পরবর্তীতে নারদ রাজা পৃথুকে তা ব্যাখ্যা করেছিলেন সবিস্তারে। শাস্ত্রমতে এমনটাই মনে করা হয় যে শ্রীহরি বিষ্ণু এবং ভগবান শিব এই পবিত্র দামোদর কার্তিক মাসে পৃথিবীতে প্রত্যাবর্তন করেছিলেন। তো চলুন বন্ধুরা, এবার আমরা জেনে নেব এই পবিত্র কার্তিক মাসে ঠিক কোন কোন জিনিসগুলি আপনি একেবারে দান করবেন না, সেই সঙ্গে এই দামোদর পবিত্র মাসে কি কি কাজ করা একেবারেই উচিত নয়। হিন্দু ধর্ম অনুযায়ী কার্তিক মাসে তুলসী পূজা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তুলসী শ্রী হরিবিষ্ণুর অত্যন্ত প্রিয়, তাই এই পবিত্র শুভ কার্তিক মাসে তুলসী দেবীর পূজা অবশ্যই করুন। এই দানে এই মাসে তুলসী দানের বিশেষ মাহাত্ম্য রয়েছে। কার্তিক মাসে বিধান রয়েছে যে শয়ন যদি আপনি ভূমিতে করতে পারেন তাহলে এটি অত্যন্ত শুভ বলে মনে করা হয়, আর এর ফলে মনে শান্তি এবং সাত্ত্বিক ভাব বৃদ্ধি পায়। কার্তিক মাসে আপনারা যতটা পারবেন আমিষ খাবার এড়িয়ে চলবেন বা বর্জন করবেন। এই সময় কোনো রকমের ঠান্ডা পানীয় খাবার গ্রহণ করা একেবারেই উচিত নয়। এই বিষয়ে লক্ষ্য রাখবেন এবং মনে রাখবেন। শরীর এবং মনে সংযম ধরে রাখার মাসই হলো এই পবিত্র কার্তিক মাস। তাই এ মাসে ভুলেও কারো নিন্দা করা, কারো পরচর্চা করা, কাউকে কুকথা বা অপশব্দ ব্যবহার করা একেবারেই উচিত নয়। মনে এবং মুখে সবসময় নিয়ন্ত্রণ রাখবেন। এই মাসে শরীরে তেল বা কোনো রকম প্রসাধনী লাগানো একেবারেই উচিত নয়। এই মাসে শুধুমাত্র নরক চতুর্দশীর দিনই আপনি তেল লাগাতে পারবেন বা ব্যবহার করতে পারবেন। আর এই কার্তিক মাসকে নিয়ম সেবার মাস হিসেবেও ধরা হয়। এই মাসে আপনি যত ধরনের নিয়ম এবং বিধিনিষেধ এবং আচার যতটা ভালোভাবে পালন করতে পারবেন, এর ফলে আপনার জীবনে হাজার হাজার গুণ সুখ, শান্তি, সমৃদ্ধি, সম্পদ বৃদ্ধি পাবে। এই সমস্ত জিনিসগুলি অবশ্যই মনে রাখবেন বন্ধুরা, এগুলি কখনোই করবেন না, নইলে মা লক্ষ্মী চিরতরে আপনার বাড়ি থেকে এবং আপনার ভাগ্য থেকে রুষ্ট হয়ে চলে যেতে পারে। বিশেষ করে মনে রাখবেন, যেগুলি দান করার ফলে শুভর চেয়ে অশুভ প্রভাব অনেক বেশি বৃদ্ধি পাবে আপনার জীবনে। তাই কার্তিক চলন চলাকালীন, কার্তিক মাস চলাকালীন আপনারা কখনোই এই জিনিসগুলি একেবারেই দান করবেন না। নাম্বার এক, আপনারা কখনোই পুরনো জামা কাপড় ব্রাহ্মণ, পুরোহিত কিংবা আর্থিকভাবে সক্ষম কোনো মানুষকে এই কার্তিক মাস চলমান পুরনো বস্ত্র বা ছেঁড়া জামা কাপড় একেবারেই দান করবেন না। এগুলি দান করলে এতে লক্ষ্মী দেবী আপনার উপর রুষ্ট হতে পারেন। এর ফলে আপনার পরিবারে এবং আপনার ভাগ্যে দারিদ্রতা দেখা দিতে পারে। দ্বিতীয় যেটির কথা বলবো সেটি হচ্ছে ঝাড়ু।
বিশেষ করে এই পবিত্র কার্তিক মাস চলাকালীন আপনারা কখনোই বাড়ি থেকে ঝাড়ু কাউকে দান করবেন না, দেবেন না। এই কার্তিক মাসে যদি আপনি কাউকে এই ঝাড়ু দান করেন তাহলে আপনার যে অর্থভাগ্য বা অর্থনৈতিক ভাগ্য সেটি কিন্তু আস্তে আস্তে খারাপ হতে শুরু করবে এবং বাড়ি থেকে মা লক্ষ্মী আপনাকে ছেড়ে বিদায় নিতে পারেন। এই কথাটি অবশ্যই মনে রাখবেন। কার্তিক মাসে কখনোই কাউকে ঝাড়ু দান করবেন না। সেই সঙ্গে নেতিবাচক শক্তির প্রভাবও বৃদ্ধি পাবে। নাম্বার তিন, কোনো ধারালো জিনিস, কাউকে লোহার কোনো ধারালো জিনিস আপনি কখনোই দান করবেন না। এরপরে সংসারে কলহ, বিবাদ এবং অশান্তি বৃদ্ধি পাবে এবং শারীরিক অসুস্থতাও বাড়তে পারে। তাই কখনোই ধারালো অস্ত্র কাউকে দান করবেন না। এর ফলে স্বামী স্ত্রীর মধ্যে বিবাহ বিচ্ছেদও ঘটতে পারে, সম্পর্কের মধ্যে মধুরতা নষ্ট হতে পারে। তাই বিশেষ করে সতর্কতার মাধ্যমে এই কার্তিক মাসে দিনগুলি অতিবাহিত করবেন। এছাড়াও বাসি কোনো খাবার কোনো গরিব দুঃখী কাউকে দান করবেন না, এতে কিন্তু মা লক্ষ্মী আপনার প্রতি রুষ্ট হতে পারে। তৃতীয় যেটির কথা বলবো সেটি হচ্ছে পবিত্র দামোদর কার্তিক মাসে কখনোই কাউকে সর্ষের তেল দান করবেন না, তাহলে শনিদেবের কুদৃষ্টির প্রভাব আপনার উপর পড়তে পারে। তাই ভুলেও কিন্তু কাউকে সর্ষের তেল দান করবেন না এই পবিত্র কার্তিক মাসে, এটি আপনার জন্য অশুভ ফল প্রদান করতে পারে। এছাড়াও কার্তিক মাসে কাউকে কালো বস্ত্র দান করবেন না। বিশেষ করে এই কার্তিক মাসে কালো বস্ত্র কাউকে দান করা বা নিজেও পরিধান করা অত্যন্ত অশুভ বলে মনে করা হয়। এর ফলে মা লক্ষ্মীও আপনার উপর ক্রোধিত হতে পারেন। তাই কালো বস্ত্র সম্পূর্ণরূপে বর্জন করবেন এই পবিত্র শুভ কার্তিক মাসে। এবং এই পবিত্র কার্তিক মাসে সূর্যাস্তের পর কয়েকটি জিনিস দান করা থেকে নিজেকে বিরত রাখবেন। এগুলির মধ্যে রয়েছে লবণ এবং হলুদ। এই দুটি মাঙ্গলিক বলে মনে করা হয়। তাই এই দুটি জিনিস পবিত্র কার্তিক মাসে কাউকে ভুলেও দান করবেন না। সূর্যাস্তের পর ঝাড়ুও কাউকে দান করবেন না। ঝাড়ু দান করলে বাড়ি থেকে লক্ষ্মী চলে যায়। এছাড়াও পুজোর কাজে ব্যবহৃত কিছু জিনিস যেমন শঙ্খ, ঘণ্টা, বাসনপত্র ও উপকরণ যেমন চন্দন, অগরু, লাল চন্দন কাউকে ব্যবহার করতে দেবেন না। এর ফলে বাড়িতে ইতিবাচক শক্তি চলে যেতে পারে, আসতে পারে নেগেটিভ শক্তি, অর্থাৎ নেতিবাচক শক্তির প্রবেশ ঘটতে পারে। তাই কখনোই এই জিনিসগুলি সন্ধ্যা অর্থাৎ সূর্যাস্তের পর কাউকে দেবেন না। এর ফলে আপনার পরিবারকে অমঙ্গল এবং দারিদ্রতার শিকার হতে হবে সারা বছর। তাই অবশ্যই ভুলেও এই কাজগুলি করবেন না। এবং কার্তিক মাসে সূর্যাস্তের পর কাউকে চাল বা অন্ন দান করবেন না। এছাড়া দিনে অন্য কোনো সময় আপনি দান করতে পারেন, কিন্তু সূর্যাস্তের পর কখনো ভুলেও অন্ন বা যে কোনো শস্য আপনি দান করবেন না, এতে কিন্তু আপনার সৌভাগ্য নষ্ট হতে পারে। এছাড়াও সূর্যাস্তের পর কাউকে ধার দেবেন না বা কারো কাছে ধার গ্রহণ করবেন না, এটি আপনার জন্য অশুভ ফল প্রদান করতে পারে। এর ফলে হয়তো ধার দেনায় আপনি জর্জরিত হয়ে যেতে পারেন। বিষয়টি অবশ্যই মনে রাখবেন। পবিত্র কার্তিক মাস হচ্ছে দীপদানের সর্বশ্রেষ্ঠ মাস বন্ধুরা। তাই অবশ্যই এই কার্তিক মাস চলাকালীন তুলসীতলায় এবং আপনার বাড়ির ঈশান কোণ উত্তর পূর্ব কোণের মাঝখানে অবস্থিত যে অংশ, সেখানে কিন্তু প্রদীপ জ্বালাতে ভুলবেন না। সেটি যে কোনো তেলের বা ঘিয়ের হতে পারে। প্রত্যেক দিন প্রদীপ জ্বালাবেন এবং আপনার ঠাকুর ঘরেও প্রদীপ জ্বালাবেন। এটি অত্যন্ত শুভ ফল প্রদান করবে, বাড়িতে ইতিবাচক শক্তির প্রবেশ ঘটাবে এবং আপনার ভাগ্য পরিবর্তন করতে সাহায্য করবে। তো বন্ধুরা, ভিডিওটি আজ এই পর্যন্ত। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আরও একটি ভিডিওর সাথে। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।